গ্রামে যতবার আসি সবসময় শুধু ঘোরাঘুরির মধ্যেই থাকি। কখনো নদীর পাড়ে বসে আড্ডা, কখনো নৌকায় ঘোরা, আবার কখনো একদম অজপাড়া গায়ে বাইক নিয়ে ঘুরে ঘুরে সবুজ প্রকৃতিকে উপভোগ করা, এসবই করে বেড়াই। গতকালকে আমার এক বন্ধু আমাদের কয়েকজন বন্ধুকে দাওয়াত দিল তাল খাওয়ার জন্য। যেহেতু ঢাকাতে এক একটা তাল 30 থেকে 40 টাকা করে বিক্রি হয়ে থাকে, আর তাই যখন ফ্রিতে খাওয়া যাবে তখন আর না বলি কিভাবে, তাও আবার গাছ থেকে পেড়ে একদম টাটকা টাটকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি আমার গ্রামের বাড়িতে, আর আজকে আপনাদের নিয়ে যাব একদম গ্রাম্য পরিবেশে তাল খাওয়ার মজার এক্সপিরিয়েন্স শেয়ার করতে। যারা তাল খেতে পছন্দ করেন বা ভালোবাসেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই। তাল হচ্ছে আমাদের দেশের গ্রাম অঞ্চলের খুবই জনপ্রিয় একটি ফল। এই ফলটা সাধারণত বর্ষাকালে পাওয়া যায়। গাছ থেকে তাজা তাল নামিয়ে তারপর সেটা খাওয়া হয়। মূলত এই তাল বা তাল গাছ থেকে আমরা চার ধরনের খাবার পেয়ে থাকি। প্রথমে তাল যখন কচি থাকে তখন আমরা এর ভিতরে যে জেলির মতো সাদা অংশটা থাকে এটা আমরা খেয়ে থাকি। এরপর এটা পাকলে আমরা সেইটা দিয়ে তালের পিঠা বা বিভিন্ন ধরনের খাবার বানিয়ে খাই, যেটা খেতে খুব সুস্বাদু হয়ে থাকে। এরপর তালের আটিগুলো আমরা একটা শুষ্ক জায়গাতে রেখে দেই। অনেকে এটাকে মাটির পরিত্যক্ত চুলার ভিতরে রেখে ঢেকে রাখে, যাতে করে ভিতরে পানি প্রবেশ না করতে পারে। এরপর 1 থেকে 1.5 মাস পরে আমরা সেই আটি থেকে শ্বাস বা ফোকরা বের করে থাকি, যেটা খেতে খুবই অসাধারণ। আমাদের গ্রামে এটাকে ফোকরা বলে এবং অনেকে এটাকে শ্বাস বলে। সবশেষে আমরা তাল গাছ থেকে তালের রস পেয়ে থাকি, যেটা অনেকেই খায়, কিন্তু আমি এখনো তালের রস খেতে পারিনি। দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের গ্রাম। সকাল সকাল রওনা দিয়েছি তাল খাওয়ার উদ্দেশ্যে। এখন বাজে সকাল 11টা। যেহেতু আজকে জুমার দিন, তাই নামাজের আগেই আমাদের এই কাজগুলো শেষ করতে হবে। গ্রামের পিচ ঢালাই রাস্তা ধরে ভ্যানে করে যাচ্ছি। চারদিকে সবুজ আর নির্জন পরিবেশ সবসময়ই আমাদের মনটাকে ভালো করে দেয়। যাই হোক, আমরা চলে আসছি এবং এসে যেটা দেখি, যেই গাছটা থেকে আমরা তাল পেড়ে খাবো সেই গাছের সামনেই তিনতলা একটা সুন্দর বাড়ি, যার থেকে গাছটা খানিকটা দূরে। অর্থাৎ আমরা এই বাড়ির ছাদ থেকেই তাল পেড়ে আনবো, যেটা আমাদের জন্য খুবই সহজ হবে। এরপর আমরা তাল পাড়ার জন্য এই বাড়ির ছাদে চলে আসি এবং এসে দেখি যে ছাদটা খুবই সুন্দর। বিভিন্ন ধরনের ফল ও ফুল গাছ দিয়ে ছাদ বাগান সাজানো হয়েছে। এটা হচ্ছে মালটা গাছ, যদিও মালটা এখনো ছোট ছোট, এবং একই সারিতে আম গাছ লাগানো। দেখে মনে হচ্ছে আমের ফলন মাশাআল্লাহ ভালোই হয়েছে। এরপর একটা আমড়া গাছও আছে, যেখানে ছোট ছোট আমড়াও আছে। এই হচ্ছে ছাদ থেকে দেখা চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্য। এবার আমরা আমাদের মূল কাজ তাল পাড়ানোর কাজ শুরু করে দিয়েছি। প্রথমে আমরা একটা বাঁশের মাথায় কাঁচি বেঁধে নিলাম, যাতে করে আমরা ছাদ থেকে এটা দিয়ে খুব সহজেই তাল পেড়ে নিতে পারি। যেহেতু আমরা সরাসরি গাছে উঠে না পেরে আমরা ছাদ থেকে পেরেছি, তাই কিছু তাল নিচে পড়ে থেতলে গিয়েছে। এই দেখুন একদম ফ্রেশ তাল, একদম ঠান্ডা ঠান্ডা আর মিষ্টি। বর্ষার দিনে এরকম ফ্রেশ তাল খাওয়ার একটা আলাদা মজা আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটা ভ্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।